অনেক বছর আগে সুবর্ণবর্ণ নামক এক বিস্তৃত জঙ্গলে বাস করত সব জীবজন্তু একসাথে, শান্তিতে, ভালোবাসায়। এই জঙ্গলের রাজার নাম ছিল মহাবীর, একজন বুদ্ধিমুদ্ধিমান ও সাহসী বাঘ। তার ছোট ছেলে বিনু ছিল এই জঙ্গলের ভবিষ্যৎ উত্তরাধিকারী। এখন শুরু হোক আমাদের গল্প কথোপকথনের মাধ্যমে।
বাবা, বাবা, দেখো, আমি আবার গাছ বেয়ে ওপরে উঠে গেছি।
ওরে আমার ছোট্ট বাঘছানা, তুমি তো সত্যিই সাহসী হয়ে উঠছ রোজ রোজ।
আমি তোমার মতো রাজা হতে চাই বাবা। সব প্রাণী যেন আমায় ভালোবাসে, ভয় না পায়।
ভয় পাওয়ানো কোনো রাজত্ব নয় বিনু। রাজা হয় সে যে সবার কথা শোনে, বোঝে আর ন্যায় করে।
তুমি কি সবসময় ন্যায় করো?
চেষ্টা করি সোনা, কিন্তু রাজ্য চালানো মানে শুধু তলোয়ার চালানো নয়, কখনো কখনো নিজের মনকেও হার মানতে হয়।
বাগানের এক কোণে বসে আড়াল থেকে কথোপকথন শুনছে কালাসুর, রাজার ভাই।
এই ছোট্ট বাচ্চা একদিন আমার সামনে দাঁড়িয়ে সিংহাসনে বসবে? না, সেটা হতেই পারে না।
মা, কালু কাকা সবসময় চুপচাপ থাকে কেন? উনি কি আমাকে পছন্দ করেন না? তোমার কাকা অনেক কিছু সহ্য করেছেন। তিনি তোমার বাবার ছোট ভাই, কিন্তু তুমি যখন হাসো, মার প্রাণটা জুড়িয়ে যায়। তুমি সবার প্রিয় সোনা। তবে উনি কখনো আমায় আদর করেন না। সবসময় সবাই যা দেখে তার পেছনে আরও কিছু লুকানো থাকে, একদিন বুঝবে।
ভাই, রাজ্যের পূর্ব সীমান্তে আবার শেয়ালদের উৎপাত বেড়েছে। তুমি কালই দল নিয়ে গিয়ে দেখে এসো।
তুমি সব দায়িত্ব আমায় দাও, কিন্তু নিজের ছেলেকে রাজা বানাবে, তাই না ভাই?
কালু, তুমি এভাবে বলছো কেন? বিনু এখনও ছোট, সময় হলে তোমাকেও আমি উপযুক্ত দায়িত্ব দেব।
সময় সময় তো কেবল বিনুর জন্যই থেমে থাকে, তাই না ভাই?
আজ রাতটাকে মনে অশান্ত লাগছে না ভাই?
চুপ করো, রাজপ্রাসাদে এমন কথা বলা মানা।
বিনু, ঘুমাওনি এখনো?
কালু কাকা, আপনি? না ঘুমিয়ে তারা দেখছিলাম।
তুই জানিস, জঙ্গলের এক গোপন জায়গায় এমন একটা পাথর আছে যেটা ছুলেই রাজারা স্বপ্ন দেখতে পায়।
সত্যি? আমিও কি দেখতে পারবো?
তোর মতো রাজপুত্রদের জন্যই তো সেই পাথর। চল, নিয়ে যাই তোকে।
কালু কাকা, আর কত দূর? খুব অন্ধকার, ভয় লাগছে।
ভয় রাজাদের মানায় না। আর একটু গেলেই।
উফ কাকা, আমার পা ব্যথা লাগলো।
তুই এখানেই থাক, পাথর খুঁজে এনে দিচ্ছি।
কাকা, একা কেন রেখে যাচ্ছেন? আমি ভয় পাচ্ছি।
এই জঙ্গলই হবে তোর কবর, ছোট রাজপুত্র।
কাকা কোথায় গেলেন? মা, বাবা, আমি বাড়ি যাব।
দূরে জঙ্গল থেকে একটি ছোট খরগোশ তাকিয়ে দেখে, এরপর আস্তে আস্তে এগিয়ে আসে।
এই, তুমি কান্না করছো কেন? কে কে ওখানে? আমি রাগু, এই জঙ্গলের বাচ্চা খরগোশ। আমি আমি বিনু। আমি আমি রাজপুত্র ছিলাম। রাজপুত্র? তুমি রাজপুত্র? তাহলে তোমার মাথায় মুকুট কোথায়? সব ফাঁকি ছিল রাগু। কাকা আমায় নিয়ে এসে ফেলে রেখে চলে গেছে। আমি হারিয়ে গেছি। তুমি একদম আমার মতোই জানো। আমিও একবার দল থেকে হারিয়ে গেছিলাম। তখন আমি কাঁদছিলাম, কেউ ছিল না। তুমি খুব সাহসী রাগু। আমি তো ভয়েই জমে গেছি। ভয় পেলে চলবে না। আমি তোমায় আমাদের গুহায় নিয়ে যাব, সেখানেই থাকো কিছুদিন, তারপর দেখা যাবে। কিন্তু যদি কেউ আমায় খুঁজতে আসে? তাহলে বলবো তুমি বনের নতুন বন্ধু।
রাঘু, এটা কে? ওর নাম বিনু। ওর কাহিনী অনেক কঠিন। ও এখন আমাদের বন্ধু। ও রাজপুত্র? তাহলে তো ও রাজা হবে একদিন।
না, আমি আর রাজা নই। আমি শুধু একজন হারিয়ে যাওয়া ছেলে।
হারিয়ে যাওয়া মানেই শেষ নয় বাচ্চারা। অনেক রাজা ছিল যারা হারিয়েও ফিরে এসেছে, নিজেকে চিনে শক্তি খুঁজে পেয়েছে।
তুমি জানো, বিনুবনের বাইরে বিশাল এক রাজ্য আছে যেটা কেউ চেনে না। সেখানে কেউ কারো নাম জিজ্ঞাসা করে না, তারা শুধু দেখে কে কেমন। তুমি যদি নিজের মনের জোর খুঁজে পাও, তাহলে তুমি আবার উঠতে পারবে।
তাহলে কি আমি নতুন করে শুরু করতে পারবো?
হ্যাঁ, তুমি আমাদের দলের একজন। চলো, কাল থেকে আমরা নতুন নামে তোমায় ডাকব। কি নাম রাখি?
বিনু ভালোই, কিন্তু এখন তুমি সবার থেকে আলাদা। তুমি এখন আমাদের বিনি ভাই। বিনি ভাই, বিনি ভাই। আজ থেকে আমরা বনকে চিনব নিজের মতো করে। প্রতিদিন তোমায় শিখাবো কিভাবে গাছে চড়া যায়, কিভাবে গন্ধ থেকে বিপদ বোঝা যায়, কিভাবে অন্যদের সাহায্য করা যায়।
আমি শেখার জন্য তৈরি।
রাত গভীর। রাজা মহাবীর একা বসে আছে, চোখে দুশ্চিন্তা, ছোট কাঠের পাতায় আঁকা এক প্রতিকৃতি। বাইরে বজ্রপাতের শব্দ শুনতে পাওয়া যাচ্ছে।
আমার ছেলে বিনু, কোথায় তুমি? যদি জানতাম সেদিন রাতে এমন কিছু হবে, তাহলে আমি তোমায় নিজের কক্ষে রেখেই ঘুমাতাম।
মহারাজ, রাত হলেও খবর এলো, আজও বিনুরু কোনো খোঁজ মেলেনি।
আমি রাজা, কিন্তু নিজে কিছুই করতে পারছি না। প্রতিটি সন্ধ্যায় ফিরে আসার অপেক্ষা আজও বিফল হল।
রাজা এখনো বোকা আবেগে ভাসছে। বিনু এখন জঙ্গলে নিশ্চয়ই প্রাণ হারিয়েছে। আমাদের সুযোগ এবার, ধাপে ধাপে ক্ষমতা হাতে আনতে হবে। কিন্তু প্রজারা আপনাকে এখনো বিশ্বাসযোগ্য মনে করে না কালাসুর, তারা আপনাকে ভয় করে। ভয়ই শক্তি, এখন ভয় জাগাতে হবে। আগামীকাল বনের দক্ষিণ অংশে খাবার সরবরাহ বন্ধ করে দাও। প্রজারা ক্ষুব্ধ হবে, আর আমি নিজে গিয়ে সাহায্য করব। তারা আমাকে ত্রাতা ভাববে।
অসাধারণ কৌশল। নিজের সংকট নিজেই সৃষ্টি করো, আবার নিজেই নায়ক হয়ে উদ্ধার করো।
অসাধারণ কৌশল। ঠিক তাই।
নিজের সংকট নিজেই সৃষ্টি করো, আবার নিজেই নায়ক হয়ে উদ্ধার করো।
আর এক সপ্তাহের মধ্যে আমি সভাসদদের কাছ থেকে অনুমতি আদায় করব। রাজ্য যখন রাজপুত্রহীন, তখন অন্তর্বাজা প্রয়োজন, এই যুক্তিতে।
মহারাজ, প্রজারা উদ্বিগ্ন। খাদ্য ঘাটতি, জলসংকট, চারদিকে হাহাকার। আমাদের কিছু একটা করতে হবে। আমি জানি, কিন্তু এই দুর্দিনেও কেউ আমার ছেলের বিষয় ভুলে যাবে, এটা আমি আশা করিনি।
প্রজারা বাঁচবে আগে, প্রিয় রাজা। আপনি যদি নেতৃত্বে থাকতে চান, তবে এখনই ব্যবস্থা নিন, নতুবা অন্তর্বর্তী রাজা নিযুক্ত করা হোক। রাজ্য যেহেতু আপনি প্রতিষ্ঠা করেছেন মহারাজ, তাই এই সিদ্ধান্ত আপনার হাতেই। কিন্তু সময় আপনার পক্ষে নেই।
হে বনের দেবতা, আমি কি ভুল করছি? একদিকে আমার হারিয়ে যাওয়া ছেলে, অন্যদিকে সিংহাসনের ভার। কালাসুরের দিকে বিশ্বাস রাখা কি ঠিক? বিনু, তুমি যদি শুনতে পাই তো এখন একবার শুধু জানাতে যে তুমি বেঁচে আছো।
তুমি বলছো তুমি টিগা রাজপুত্র বিনু, সত্যি?
হ্যাঁ, আমি মহাবীরের ছেলে। আমাকে কেউ জঙ্গলের ধারে ফেলে দিয়েছিল। অনেক কিছু মনে নেই, কিন্তু আমি জানি আমার পরিচয়। আমার রাজ্যে ষড়যন্ত্র হচ্ছে।
তুমি রাজপুত্র? তাহলে তুমি তো আমাদের জন্য শত্রু। রাজারা তো আমাদের কষ্ট বোঝে না।
আমি একদিন হয়তো রাজপুত্র ছিলাম, কিন্তু এখন আমি শুধু একজন পথহারা বাঘছানা। আমার রাজ্য, আমার বাবাকে কেউ ধোঁকা দিচ্ছে, আর আমি ফিরব প্রমাণসহ সত্য নিয়ে।
এই ছেলের চোখে মিথ্যে নেই। এখানে রেখে দিলে হয়তো ওই কালাসুরের মুখোশ খুলে দিতে পারবে। ওকে শিখিয়ে দিতে হবে বাঁচতে, লড়তে, জানতে।
কি বলতো রাজপুত্র, বনের মধ্যে যদি দুটো রাস্তা থাকে, একটায় মধু আরেকটায় নিরাপত্তা, তুমি কোনটা বেছে নেবে?
আমি আগে ঝোঁকের মাথায় হয়তো মধু বেছে নিতাম, কিন্তু এখন আমি জানি নিরাপত্তাই একমাত্র পথ যার উপর দিয়ে আমি আমার বাবা আর প্রজাদের কাছে ফিরতে পারব।
বিনু, এই অল্প সময়েই তুমি অনেক বড় হয়েছ। তোমার চোখে এখন ভয় নেই, আছে উদ্দেশ্য। তুমি যদি ফিরতে চাও, আমরা তোমার পাশে আছি।
আমি রাজ্যে ফিরব, কিন্তু একজন রাজপুত্র হিসেবে নয়, একজন সাধারণ প্রাণী হিসেবে।
আমার প্রজারা যেন দেখে সত্য, সাহস আর বিশ্বাস নিয়ে ফিরছে তাদের বিনি ভাই, একজন যোদ্ধা, একজন বাঁচার গল্প বলা ছোট বাগছানা।
কালাসুর, সাবধান! এখন আর বিনু নয়, এবার ফিরছে বিনি ভাই।